এখন দাঁড়িয়ে আছি তারাপীঠ মহাশ্মশানে। এই মহাশ্মশানে কি মানে কতটা কি আছে কি হয় আমরা সবাই জানি, তাও এটা বিস্তারিতভাবে তোমাদের দাদাভাই সবটাই বলছে, মানে ও যতটা জানে আমি ততটা জানি না।
বার্নিং তোমাকে ইয়ে দেখাই, বার্নিং একটা তো।
এই মহাশ্মশান খুব গরিব মানুষরাই এখানে এসে কৃতকাজ করে। আগেকার দিনে মানুষের পোড়াবার পয়সা ছিল না, তখন একটুখানি জ্বালিয়ে দিয়ে পাশে দ্বারকা নদীতে ফেলে দিয়ে চলে যেত। এখন সরকারের অনুদান পায়, সেই অনুদানের টাকা শ্মশানে পুরোই দাহ করা হয়। এছাড়াও এখন নতুন এখানে ইলেকট্রিক চুল্লিও হয়ে গেছে, সেটাও আপনাদের আমরা দেখাবো। মহাশ্মশান তারাপীঠ আপনারা দর্শন করুন, মাকে স্মরণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। রেকর্ডিং চালু আছে।
দেখো, দেখতে পাচ্ছ তারাপীঠ মহাশ্মশান। এখানে ইলেকট্রিক চুল্লিতে পোড়ানো হয়। আগে কিন্তু বেশ কিছু বছর আগে আমি এখানে নিজে এসে দেখেছি যে এখানে কাঠে পোড়ানো হচ্ছে, আর কিন্তু বেশ কিছু বছর ধরে আবার ইলেকট্রিক চুল্লি স্থাপন হয়েছে, সেখানে এনে মরা ঢুকিয়ে দেওয়া হয়। সত্যি তারাপীঠ মহাশ্মশানে এসেলে মানে যারা এসছো বা যারা আসোনি একবার অন্তত আসো। মানে মহাশ্মশান বলা হয়েছে এই কারণেই যে এই শ্মশান ভীষণ পবিত্র। এই শ্মশানের মাটিতে দাঁড়িয়ে অনেক কিছু মনে পড়ে যায়। আর আমরা তো অনেক সময় অনেক কিছু আত্ম অহংকার গুমর মানুষের সম্পত্তি নিয়ে অনেক মারপিট অশান্তি করছি, কিন্তু এই শ্মশানে দাঁড়িয়ে মনে হয় যে সব কিছুই দুদিনের, সবাইকে এক জায়গায় যেতে হবে। সেই শ্মশানে আজকে দাঁড়িয়ে আছি, আমিও জানি আমাকেও ওখানে একদিন আসতে হবে হাসি মুখে। এলে সত্যি প্রচণ্ড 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 অনুভূতি হয়।
অতি অবশ্যই গরিব মানুষদের উদ্দেশ্যে বলছি, সমব্যথী গ্রহণ করুন, বৈদ্যুতিক চুল্লিতে পোড়ান, দূষণ মুক্ত রাখুন, সারা জায়গাটা আরও পরিষ্কার থাকবে। কেন এটা মায়ের সতীপীঠের এক মহাপীঠ তারাপীঠ, সেই মহাশ্মশান। এই শ্মশান মানুষকে শান্তি দেয়, মানুষকে বোঝবার চিন্তাধারা দেয়। আপনারা আসুন, সুস্থভাবে সুন্দরভাবে এই মহাশ্মশান ঘুরে যান, মাকে দর্শন করে যান।